জীবনযুদ্ধে প্রতিনিয়ত ধাক্কা খেতে খেতে, চাওয়া পাওয়ার হিসাব মেলাতে মেলাতে আমরা অনেকেই হয়তো নিজের অজান্তেই এক একটা জীবন্ত রোবটে পরিণত হয়ে যাচ্ছি। সকালে ঘুম থেকে উঠে কাজে যাওয়া, সারাদিন ব্যস্ত থাকা, রাত হলে নিস্তেজ হয়ে পড়া, এই রুটিনটাই যেন আমাদের জীবনের একমাত্র মানে হয়ে দাঁড়িয়েছে। অনুভূতির জায়গাটা ক্রমশই নিস্তেজ হচ্ছে, আর মনটা হয়ে উঠছে যন্ত্রসদৃশ, নির্বিকার, অনুভূতি শূন্য। তবে এই সব কোলাহল, এই ছুটে চলার মাঝেও একটা বিষয় আমরা ভুলে যাই না, আমাদের সবার গন্তব্য একটাই। এই পৃথিবীতে যত অর্জন, যত আয়োজন, যত উচ্চাকাঙ্ক্ষা, সবই এক সময় থেমে যাবে। আমরা জানি একদিন এক গভীর নীরবতা আমাদের গ্রাস করবে, যেখানে চাকরি থাকবে না, পদ পদবি থাকবে না, বাহবা বা সমালোচনার কোনো মানে থাকবে না। থাকবে না এই ছুটে চলার ক্লান্তি বা উত্তেজনা, থাকবে শুধু অনিশ্চিত এক যাত্রা, যাকে আমরা বলি মৃত্যু পরবর্তীর পরিণতি। এই অনিবার্য পরিণতির কথা যখন গভীরভাবে ভাবি, তখন সত্যিই সবকিছু বড় বেশি অর্থহীন মনে হয়। যেসব বিষয়ের জন্য আজ আমরা রাগ করি, হিংসা করি, অন্যকে ছোট করি বা নিজের অহংকারে গর্বিত হই, সবই যেন এক ফাঁকা বুদবুদের মতো মনে হয়। দিন শেষে প্রশ্ন জাগে, এই জীবন যুদ্ধের শেষে আমরা কি নিয়ে যাচ্ছি? কেবল স্মৃতি, কিছু অগোছালো আবেগ, নাকি শুধুই শূন্যতা? লিখেছেন মোহাম্মদ ইউসুফ।